সামান্য একটু খাবার তুমি আমাকে তুলে দিলে বেহুলা। আমি লক্ষিন্দর প্রায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি বেহুলা, সামান্য একটু খাবারের জন্য বেহুলা।
ও কি হাই রে নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর।
হ্যাঁ,
স্বামী, আমি সবই বলছি।
আমার পিতার নাম চাঁদ সদাগর বেহুলা। তাই কি হয়েছে বেহুলা?
বাপের বাড়ি দেখে গো গেলাম, হাই গো বেহতে বা ইয়ান্দা খরে, হাই রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বায়াসর ঘর। স্বামী, আপনি বলুন আমি কি করে খেতে দেব?
বেহুলা, আমি জানি না বেহুলা।
আপনি তো সবই বুঝতে পারতেছেন। বাপের বাড়ি দেখে গো গেলাম, হাই গো গোলা ডহরা ধান রে, হাই রে শ্বশুর বাহারি আইসা গো দেখি এক মুষ্ট
কি বলছো বেহুলা?
নাহাইসা।
না না বেহুলা না, এ হতে পারে না বেহুলা, এ হতে পারে না। তুমি আমার সাথে ছলনা করছো বেহুলা।
সবই বলছি স্বামী। চাহালো নাই মোহর ডাহালো নাই রে, হাইরে নায়কা ইয়াহাস্টের খড়ি রে, হাইরে কারো বাড়ি চাহবরে বেলা চাইলে রো ভিখারি।
না বেহুলা না,
আমি যে কিছুতেই পারবো না।
আমি যে কোনো কিছু মানতে চাচ্ছি না বেহুলা। যেখান থেকে পারো আমাকে কিছু খাবারের ব্যবস্থা করে দাও বেহুলা।
স্বামী, এবার আপনি বলুন কি করে বাসর ঘরে খেতে দেব?
বেহুলা, বুঝতে পেরেছি বেহুলা, বুঝতে পেরেছি। ওগো বেহুলা, একটি কথা বলবো?
স্বামী বলুন।
তোমার কাছে কি এক ফোঁটা জলও নেই বেহুলা?
স্বামী, আমার কাছে যা আছে আপনি কি তা খাবেন?
হ্যাঁ। কি বেহুলা?
আমি যখন আমার বাবার বাড়ি থেকে আসি, আমার মা আঁচলের মধ্যে কি যেন বেঁধে দিয়েছিল, তাই বলছি আপনি বসুন, আমি দেখে খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ, দেখো না বেহুলা। আহ বেহুলা,
স্বামী
জানো বেহুলা, মনে হচ্ছে আমি অমৃত পান করলাম বেহুলা।
বলো। তাই?
এখন যাবার অনেকটাই ভালো লাগছে বেহুলা। ওগো বেহুলা, তোমাকে যে আমাকে আরেকটি কথাই বলতে হবে
বলো। ঠিক আছে বলো।
বেহুলা। আজকে তোমার আর আমার কি রাত বেহুলা জানো?
বাসর রাত।
বাসর রাত।
হ্যাঁ।
তাহলে চলো না বেহুলা, আমরা এখানে সময়টা নষ্ট না করে বেহুলা আসো, বেহুলা আসো। এখানে এখানে একটু সময় নষ্ট করবো না, আসো না বেহুলা।
স্বামী,
এক কি?
আমার একটি কথা শোনো না। অনেক ইচ্ছা ছিল যখন বিয়ে হবে ওই বাসর ঘরে গিয়ে স্বামীর সাথে সারা রাত গল্প করে কাটিয়ে দেব।
আরে বেহুলা পাগল হয়েছে, পাগল।
এ কি বলছো?
আমি কি ভোদাই লোক নাকি বেহুলা? তোমার মনে অনেক আশা ছিল যে তুমি আমার সাথে বাসর রাতের দিন গল্প করে কাটাবে, তাই না বেহুলা? এই গল্পটা তো আমরা কালকেও করতে পারি, তাই না?
স্বামী, বাসর ঘর তো অন্য টাইমেও করে নিতে পারবো।
হ্যাঁ। না না বেহুলা, বাসর ঘর হচ্ছে স্বামী আর স্ত্রী বিয়ে করার পর তাদের বাসর ঘর করতে হয়, তাই তো আমি সময় নষ্ট করবো না। আসো আমরা দুজন এক পালঙ্কে শুয়ে পড়ি।
স্বামী, আমি তো বলছি সারা রাত গল্প করব।
হ্যাঁ তুমি আমার সাথে এক পালঙ্গে থাকবে না?
বলছে তো না।
কেন বেহুলা, কেন?
স্বামী, আমি কেন শুতে চাচ্ছি না?
হ্যাঁ, অবশ্যই শুনতে চাচ্ছি বেহুলা।
ওগো ঠাকুর, আমি কেমন করে বলবো?
আমি তোমাকে নির্ভয় দান করলাম বেহুলা, তুমি আমার কাছে সব কিছু খুলে বলো বেহুলা।
স্বামী,
হ্যাঁ
আমি যা বলছি সবই যে আপনার মঙ্গলের জন্যই বলছি।
বলো না বেহুলা, তাহলে শুনতে সমস্যা কোথায়?
তুমি শুনবে?
অবশ্যই শুনবো।
পূর্বে শুই নাচি না গো স্বামী, স্বামী তোমায় আইব সাপে গো। স্বামী, আমি যা বলছি না, আমি যে সত্যি বলছি।
বেহুলা পাগল হয়েছে। এই লোহার বাসর ঘরের ভিতরে আমিও দেখতে চাই যে কিভাবে আমাকে সাপে দংশন করে।
স্বামী, সবই বলবো।
আমার পিতা চাঁদ সদাগর আমার জন্য এই লোহার বাসর ঘর তৈরি করে দিয়েছে।
হাই গো, এক পালঙ্কে শুইলে না গো পহারি, স্বামী তোমায় আইব সাপে।
কি হবে? আরে বিশ্বাস করি না বেহুলা, আমি যে বিশ্বাস করি না, আমি যে তোর কোনো কথাই এখন বিশ্বাস করি না বেহুলা।
স্বামী, আমি যে সত্যি স্বামী
আরে প্রতারক, আরে ছলনাময়ী নারী, আরে বেঈমান মহিলা, এত সাধনার পর বিয়ে করেছিলাম, ভেবেছিলাম তুই আমার সাথে ছলনা করবি না, কিন্তু এখন দেখছি তুই আমার সাথে ছলনা করছিস।
ঠাকুর, হাই গো, কাঁচা ডালিম ভাঙ্গা না রে খাইলে স্বামী কষ্ট কষ্ট লাগে গো।
সত্যি তো কাঁচা জালিম ভেঙে খেলে কোষ্ঠী কোষ্ঠী লাগে, তাই আমি কি করবো বেহুলা?
স্বামী, আমি সবই বলবো, আমি বেহুলা যে সবই বলবো স্বামী।
হাই গো পাহাকা ডালি ভাঙ্গা না গো খাইলে স্বামী মিষ্টি ইষ্টি লাগে গো।
বেহুলা, সত্যি বলছো বেহুলা?
স্বামী, সত্যি তো বলছি, আরো যে অনেক কিছু বলার আছে স্বামী।
বলো বেহুলা, বলো।
হাই গো পহতার সাথে হয়েছে নারী আরি ভালো শ্বশুর মা সাথে গো।
হ্যাঁ বেহুলা,
স্বামী, আমি সবই বলছি, একটু হলেও আপনি বুঝতে পারবেন স্বামী।
বলো না বেহুলা, বলো।
হাই গো আজ পশু কাইল না রে বিশু স্বামী বাদে মঙ্গল পার গো।
কি হবে আজ পরশু কালে পরশু বাদে মঙ্গলবার, কি হবে বেহুলা?
স্বামী, সবই বলছি। হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী জৈবন গো করব প্রাণ।
কি না বেহুলা না।
স্বামী, স্বামী।
এবার তো বুঝতে পেরেছেন।
বেহুলা, তাও যে আমি বুঝতে চাচ্ছি না বেহুলা, কারণ আজকে আমাদের ফুলশয্যার রাত, বাসর রাত। আমি চাচ্ছি তুমি আর আমি এক পালঙ্কে শুয়ে পড়বো। তোমার যে কোনো শর্ত থাকে তুমি আমার কাছে বলতে পারো।
ওগো ঠাকুর, আমি কি পারবো আমার স্বামীকে রক্ষা করতে?
আমি
স্বামী,
বেহুলা,
আপনি এত করে যখন বলছেন, আমি আপনার সাথে ওই বাসর ঘরে শুতে পারি,
হ্যাঁ পারো, বলো।
তাহলে যে আমার একটি শর্ত আছে,
আরে বলো না বেহুলা, বলো বলো, কি শর্ত তোমার বেহুলা বলো।
আমার সাথে তোমার যে পাশা খেলাতে হবে স্বামী।
বাহ বাহ বেহুলা বাহ, তুমি আবারও হাসালে বেহুলা। বিয়ে করা স্ত্রী আর সাথে ফুলশয্যা রাত কাটাতে গেলে পাশা খেলে জিতে তারপর কাটাতে হয় না।
স্বামী,
ঠিক আছে বেহুলা, তোমার শর্তে আমি রাজি। নিয়ে আসো তোমার বাসার গুটি, খেলবো তোমার সাথে বাসা। তিনটি চাল খেলবো, কিন্তু যদি আমি লক্ষিন্দর একটি চালও জিততে পারি তাহলে আমার সাথে এক পালঙ্কে শুয়ে পড়তে হবে।
ঠিক আছে স্বামী, ঠিক আছে স্বামী।
ঠিক আছে?
স্বামী, এখনো যে সময় আছে।
না না বেহুলা, আমি কোনো কিছুতেই মানতে চাই না। তুমি শর্ত দিয়েছো, আমি মেনে নিয়েছি। এবার নিয়ে আসো বাসার গুটি, খেলবো তোমার সাথে পাশা।
ঠিক আছে, আমি তাই করছি। ওরে আনো পাশার গুটি, খেলবো যে এ দুইজনে হে কি। প্রথমে হে চাহা লিল রে পাশা, হাই গো লুকাই হে এ রে গেল রে।
না, আমি হারতে পারি না গো ঠাকুর,
ওই না পাশায় হে ডা কি আরে বলে লুকাই মরণ হইল।
না।
স্বামী, এখনো সময় আছে।
আরো দুটি চাল আছে বেহুলা, চালো পাশা।
হ্যাঁ, দ্বিতীয় চাহা লিল রে পাশা, হাই গো লুকাই হে হে রে গেল রে, ওই না পাশায়েরা কি আরে বলে লুকারি মরণ হইল। স্বামী, আর তো আছে একটি চাল, এখনো বলছি।
চলো খেলবো তোমার সাথে পাশা।
দ্বিতীয় যাহা লীল রে পাশা।
ভালো বেহিলা
না
রে গেল ও গো হাই গো পাশার গুটি ছেড়ে গো দিয়া তারা এক পালো ওকে শুইল।
না না, তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো স্বামী। আমি কিছুতেই হারতে পারি না, আমি কিছুতেই এক পালঙ্কে শোবো না। না, তুমি মিথ্যে কথা বলছো
আমি একটু মিথ্যে কথা বলছি না বেহুলা। তিনটি চাল পাশা খেলেছি, একটি চাল জিতেছি।
ঠাকুর।
এবার দেখবো সতী নারীর খেলা। সতী নারী কখনো মিথ্যা কথা বলে না। তুমি বেহুলা সতী নারী, চলে এসো বেহুলা। আমি জানি সতী নারীরা কখনো মিথ্যা কথা বলে না। বেহুলা তুমি আর মিথ্যা কথা বলতে পারবে না। এখন আমার সাথে এক পালঙ্কে শুতে হবে। আসো বেহুলা, আসো।
ওগো ঠাকুর, তুমি আমার প্রতি সহায় থেকো ঠাকুর, সহায় থেকো।